ঠিক আছে। এটা হচ্ছে একটা ওয়াশ করার মেশিন, আয়রন ওয়াশ করার বড় মেশিন, ইলেকট্রিক মেশিন, ঠিক আছে। আমরা পাম্পারও বানায় রাখছি ওয়াশ করার জন্য, কিন্তু এটা দিয়ে ওয়াশ করলে অনেক ভালো হয়, ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। আরো মেশিন আছে, ঠিক আছে। দুইটা জ্যাক হ্যামার রাখছি ভাঙা ভাঙির জন্য। আমরা মিস্ত্রিরা কাজ করে, ঠিক আছে, কাজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক কষ্ট হয়, এই কারণে ভাঙার জন্য দুইটা মেশিন আনা হয়েছে। সাইডে অনেক কাজ আছে, চলতেছে। আর এগুলো আমরা যন্ত্রপাতি রাখার জায়গা, সবগুলো এখানেই রাখা হয়। আমরা যদি চ্যানেলটি ভালো লাগে, একটি ফলো করে দেবেন, ঠিক আছে।